আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। এখানে আমি একটি নতুন শপে এসেছি। এখানে সব হ্যান্ডিক্রাফট, হস্তশিল্প রিলেটেড সব জিনিস পাওয়া যায়। এই হচ্ছে তাদের ভিজিটিং কার্ড। তাদের শপের নাম হচ্ছে বিরঙ্গ, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে তাদের কার্ড। তাদের ফেসবুক পেজও আছে। তো তাদের ফেসবুক পেজে আপনারা যদি সার্চ দেন তাহলে তাদের শপের অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমরা একে একে দাম জানবো। চলুন আমরা আগে শপটি ঘুরে দেখি। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর। যারা ঘর সাজাতে চান, হ্যাঁ, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই ভালো হবে। এবং যেহেতু তারা এখানে রাস্তার পাশে ফুটপাতে দোকান, সো সেহেতু তারা রিজনেবল প্রাইসে দিতে পারবে। হ্যাঁ, এবং কি তাদের ফেসবুক পেজেও আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো অনেকে খুঁজে থাকেন, পান না। হ্যাঁ, এগুলো আপনারা তাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এখানে আমি খুব ইউনিক ইউনিক প্রোডাক্ট আমি পেয়েছি, তাই আমি ভিডিওটি আজকে আমার করা। এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, মানে এই যে এগুলো অনেকে খুঁজেন রেস্টুরেন্টের সামনে, বাসার সামনে, অথবা এমনকি অনেকে বিয়ের স্টেজেও এগুলো ব্যবহার করে থাকেন। এগুলো অনেক সময় পাওয়া যায় না, এগুলো আপনারা দেখতে পারেন। এই যে মাছ ধরার যে আমরা কি বলে থাকি, এগুলার তারা লাইটিং সিস্টেম করে দিবে। এই যে নিচে কিন্তু লাইটিংয়ের সিস্টেম আছে, এই যে এখানে লাইটিং করার সিস্টেম আছে, হোল্ডার দেওয়া আছে। তো আমরা একে একে করে এগুলো দেখব, এগুলোর নাম জানবো এবং আমরা এগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দিব আপনাদেরকে। তো এই হচ্ছে তাদের ফেসবুকের বিরঙ্গ যদি দিয়ে সার্চ দেন তাহলে তাদের পেজ আপনারা পেয়ে যাবেন। এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, তাদের ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। তো আমি ভিডিও ডেসক্রিপশনে তাদের সব কিছু আমি দিয়ে দিব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি বাবুই পাখির আর্টিফিশিয়াল বাসা আছে। এগুলা কি বানানো তো নাকি? এগুলো তো অরিজিনাল না, হাতে বোনা।
জি, হাতে বোনা, হাতে বোনা।
এগুলার দাম কত করে?
এগুলো ভাই বড়টা আছে, এটা তিনটা সাইজের হয়। এটা হচ্ছে 350 টাকা, তারপরে একবারে যেটা ছোটো এটা 200 টাকা, আর মিডিয়াম সাইজটা হচ্ছে 250 টাকা,
হ্যাঁ, আচ্ছা, 250 টাকা। তাহলে বড়টা হচ্ছে 350 টাকা, এর মিডিয়াম সাইজ হচ্ছে 250 টাকা, ফুল ছাড়া, ফুল সহ না, ফুল ছাড়া 250 টাকা।
350 টাকা, 250 টাকা,
এবং ছোট সাইজেরটা যদি কেউ নিতে চান তাহলে 200 টাকা।
200 টাকা।
আর যদি এই যে এই গাছ সহকারে পাতা সহকারে নেন তাহলে 650 টাকা পড়বে।
গাছ সহ নিলে 650 50 টাকা।
তারপর এই যে এটা যদি গাছ সহকারে নেয় তাহলে এটা কত পড়বে?
এটা 450 টাকা পড়বে।
450 টাকা। That means এটার দাম 200 টাকা আর এই গাছের দাম 250 টাকার মতো পড়তেছে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এগুলো অনেকে চান, এগুলা ঘরের মধ্যে কাপড় চোপড় রাখার জন্য অনেকে ব্যবহার করেন। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 1300 টাকা,
এটা উচ্চতায় কত ফুট আছে? 22 ইঞ্চি আছে। তো 22 ইঞ্চি এটা আপনারা তাইলে বুঝতে পারবেন যে এটা কতটা বড়, অনেক কিছু আপনারা রাখতে পারবেন। এটার দাম চাচ্ছেন 1300 টাকা।
1300 টাকা। আর এটার আরেকটা ছোট সাইজ আছে,
আচ্ছা আচ্ছা, এইটা কি?
এটা হচ্ছে বিড়ালের বাসা।
বিড়ালের বাসা। অনেকে অনেক সুন্দর বিড়ালের বাসা বানান, বাট এগুলা হচ্ছে গিয়া হস্তশিল্প। দেখেন কত সুন্দর করে বানানো হয়েছে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম ভাই 1200 টাকা। আর একটা ছোট সাইজ আছে, এটা 900 টাকা।
900 টাকা। এরপরে ওইটাও কি 1300 টাকা? ওই যে ভিতরের বড় ওইটা আর এটা সেম প্রাইস, এই দুটা সেম প্রাইস 1300 টাকা।
হ্যাঁ, ওটা সেম প্রাইস।
এরপর ওই ঝুড়িটার দাম কত?
এটা ভাই 850 টাকা, আর বড়টা আছে 1100 টাকা,
আচ্ছা, এই ছোটটা হচ্ছে 850 আর বড়টা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এরপর আমরা এখানে যদি চলে আসি, এটা কি জিনিস?
এগুলো টোপো, এগুলো লন্ড্রি বাস্কেট, কাপড় রাখার
আচ্ছা আচ্ছা, এগুলাও কাপড় চোপড় রাখতে পারবেন ঘরে সাজানোর জন্য। এটার দাম কত যেতেছে ফুল সেট আপ?
650 টাকা।
650 টাকা মাত্র। আমার জানা নাই এত কম দামে কি আপনারা কোথাও থেকে কালেকশন করতে পারবেন নাকি, মাত্র 650 টাকা। তারপর এখানে আমরা কিছু ঝুড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি সব সেম সাইজ?
এগুলো সব সেম সাইজ, ডিজাইন আলাদা আলাদা আছে।
সবই সেম সাইজ। এগুলার প্রাইস কত?
এগুলো হচ্ছে 350 টাকা।
350 টাকা করে। আপনাদের যেই কালার, অনেক ধরনের কালার আছে এখানে দেখা যাচ্ছে, 3-4টা কালার আছে, আপনার যেটা মন চায় আপনারা নিতে পারবেন। এরপরে নিচে একটি বড় ঝুড়ি দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা ভাই 450 টাকা।
এটা 450 টাকা। এটা কিন্তু প্রায় 1 ফুটের উপরে হবে। হ্যাঁ, এটা 450 টাকা। এরপরে এই ছোট ঝুড়িগুলা কত করে?
এগুলো 120 টাকা।
120 টাকা করে। আর এই বড়গুলা,
বড়টা 250 টাকা।
বড়টা 250 টাকা, বড়গুলা 250 টাকা। এরপর আমরা এখানে চলে আসি, এইগুলা কি জিনিস?
এগুলো পাখির বাসা,
পাখির বাসা। পাখির বাসা যদি কেউ রাখতে চান বাসার কোনায়, পাখি আসবে, সত্যিকারের পাখি আসবে, তাহলে এগুলার প্রাইস কত করে?
এটা 80 টাকা, আর এটা বড়টা 120 টাকা,
এগুলা ছোটগুলো 80 টাকা, বড়গুলা 120 টাকা।
120 টাকা।
যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। এরপরে আমরা এই পাশে চলে আসি, এখানে অনেক সুন্দর সুন্দর ছোট সাইজের ঝুড়ি দেখতে পাচ্ছি, এগুলার দাম কত করে?
এটা 350 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা,
এগুলো হচ্ছে 250, ছোট সাইজেরগুলো 250, বড়গুলো 350। হ্যাঁ, এরপরে এখানে ম্যাটেরিয়াল বেশি লাগছে, দাম অবশ্যই বেশি হবে। এরপরে এই যে এগুলো, এই ঝুড়িগুলো কত করে দাম?
350 টাকা। এটা সেম প্রাইস আছে।
350 টাকা। আচ্ছা, এর ভিডিওর মাঝখানে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। তো আমরা এত সুন্দর সুন্দর শিল্প দেখতে পাচ্ছি, তো এইখানকার যে ওনার তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আচ্ছা, তো আপনারা এই যে হ্যান্ডিক্রাফটগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আপনারা মূলত কোত্থেকে কালেকশন করেন?
মূলত এগুলো আমাদের দিনাজপুর থেকে আসে বেশিরভাগই, আর শোপিস আইটেম যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কালেক্ট করে নিয়ে আসি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে যে আপনি প্রোডাক্টগুলো যে বিক্রি করতেছেন দিনাজপুর থেকে এনে, মোটামুটি কি পোষায়, লাভ হয়?
মোটামুটি। কারণ ওদিকে গ্রাম্য এলাকায় যে মহিলাগুলো বসে থাকে, মানে ওনাদের কাছ থেকে আমরা এগুলা আর কি হাতে তৈরি করে নিয়ে কুরিয়ারে নিয়ে আসা হয়, কুরিয়ারের মাধ্যমে, তারপরে এখানে সেল।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো আরেকটি বিষয় হচ্ছে আমাদের কাস্টমার কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দেখে, তো কেউ যদি চায় আর কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে, তাহলে কি আপনাদের কোনো সিস্টেম আছে?
জি অবশ্যই আমাদের পেজ আছে, পেজের নাম হচ্ছে বিরঙ্গ।
আচ্ছা
আর তাছাড়া আমাদের ওয়েবসাইটও আছে, সেটা হচ্ছে www.com Beranggo।
আচ্ছা,
এখান থেকেও ভিজিট করতে পারবেন।
ওইখান থেকে অর্ডার দিয়ে আপনাদের হোম ডেলিভারি করার সিস্টেম আছে।
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এক টাকাও আমরা অ্যাডভান্স নেই না, পুরোটাই cash on delivery।
আচ্ছা ঠিক আছে আপু, Cash on ডেলিভারিতে পসিবল। আচ্ছা ধন্যবাদ। তারপর এখানে আমরা ছোট ছোট ঝুড়ি দেখতে পাচ্ছি, এগুলা যদি একটু দেখাতেন।
এগুলো হচ্ছে টপ, 8 ইঞ্চি টপের জন্য
8 ইঞ্চি টবের জন্য এগুলা প্রাইস কত করে?
150 টাকা করে,
অনেকে গাছ লাগান, এই টবগুলো এগুলোর ভিতরে ঢুকিয়ে রাখা যাবে, ঠিক আছে। মাত্র কত দাম?
150।
150 টাকা হলে আপনারা পাবেন। তারপর এই জিনিসটা, এটা কিসের জিনিস?
এটা হচ্ছে মোমো সিদ্ধ করার জন্য,
আচ্ছা, মোমো সিদ্ধ করার জন্য আপনারা যদি চান এই জিনিসটা নিতে পারেন, খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। এটার দাম কত?
এটা 200 টাকা,
200 টাকা। এরপরে এই যে নিচের ঝুড়িগুলো, এগুলোর দাম কত?
150 টাকা।
150 টাকা, ঠিক আছে। ছোট সাইজের ঝুড়ি আপনার অনেক সুন্দর সুন্দর ঝুড়ি আছে এখানে, এই যে এগুলো আপনারা নিতে পারেন। এগুলোর দাম কত?
এটা 120 টাকা,
120 টাকা। এর নিচেরগুলা 200 টাকা করে।
এগুলো হচ্ছে 200 টাকা করে।
এরপরে এই যে বড় যে ঝুড়িটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
একবারে যেটা বড় এটা 450 টাকা রাখা,
450 টাকা রাখা যাবে। এইখানে আরেকটি ইউনিক একটা ডিজাইনের একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটার দাম কত?
200 টাকা।
200 টাকা। বন্ধুরা কমেন্টস করে জানাবেন যে দাম কি রিজনেবল আছে নাকি বেশি চাচ্ছে ওনারা। এরপরে এই যে আয়না দেখতে পাচ্ছি, আয়না এগুলো চারটা সাইজের আয়না দেখা যাচ্ছে। ছোটটার দাম কত?
এটা হচ্ছে 550 টাকা,
500 টাকা। এরপর এই সাইজেরটা 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা,
এরপরে বড় সাইজেরটা
এটা 1800 টাকা, আর পরেরটা 2500 টাকা।
1800 অ্যান্ড 2500। এটা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে দাম নির্ধারণ করা হয়েছে। এরপরে এই যে এই ঝুড়িগুলো, এগুলো তো সবই 150।
এগুলো 150।
সব এই যে ছোট সাইজের যত ঝুড়ি দেখতে পাচ্ছেন এগুলো সব 150 টাকা নিতে পারবেন। তারপর এই বড় যে ঝুড়িটা, এটার দাম কত?
এটা হচ্ছে বেতের 1200 টাকা,
বেতের 1200 টাকা। আচ্ছা, এরপরে এগুলো যদি কেউ নিতে চান পেঁয়াজ আলু রাখার জন্য, এগুলোর দাম কত করে পড়ে?
120 টাকা করে,
120 টাকা মাত্র। এরপরে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলো আসলে কক্সবাজার ছাড়া কিনতে পাওয়া যায় না, তা এখানেও আপনারা পাবেন। এই ব্যাগগুলোর দাম কত করে যাচ্ছেন?
250 টাকা।
250 টাকা। এরপরে এই যে দোলনা, এটা অনেক বড় সাইজের একটা দোলনা। হ্যাঁ, এটা আসলে খুলে দেখানো সম্ভব না, এটা বাসায় নিয়ে সেট করতে হবে। এই দোলনাগুলোর দাম কত? যে বড় সাইজের যে দোলনাগুলো আছে।
দোলনা হচ্ছে বিভিন্ন সাইজের আছে, সাইজ অনুযায়ী দাম। এটার দাম হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা। 6500 টাকা। জাস্ট আপনাদেরকে আমি একটু ধারণা দিলাম। এরপরে এইগুলোর দাম কত করে?
এটা 250 টাকা।
250 টাকা করে। এরপরে এইখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট আয়না আছে অনেক সুন্দর সুন্দর। এই আয়নাটার দাম কত?
এটা 850 টাকা। এর থেকে আরেকটা ছোটো আছে 450 টাকা।
আচ্ছা, যদি এটা ছোট সাইজ নেন তাহলে 450 টাকা পড়বে। এই যে দেখিয়ে দিই, এই যে এই পাশে আছে। আর এটার দাম হচ্ছে গিয়ে 800 টাকা। আচ্ছা আচ্ছা, বড় সাইজও যদি আপনারা চান দিতে পারবে।
তারপরে আরও বড় সাইজও আছে
এরপরে এগুলা কত করে?
150 টাকা।
150 করে। তারপর এই যে ফ্লোর ম্যাটগুলোর দাম কত?
এগুলো হচ্ছে পাটের তৈরি 850 টাকা।
পাটের তৈরি 850 টাকা। এরপরে এই যে বক্স, আপনারা অনেকে অর্নামেন্টস রাখতে চান, অর্নামেন্টস রাখার জন্য এগুলো খুবই আদর্শ। এগুলোর দাম কত করে?
এগুলো হচ্ছে 250 টাকা করে।
250 টাকা। আচ্ছা, তারপরে এই যে কড়িগুলা যদি একটু দেখাতেন, এগুলোর দাম কত?
80 টাকা।
80 টাকা মাত্র। এই যে কক্সবাজারের জিনিস আপনারা মিরপুর 2 নাম্বারেই পেয়ে যাবেন। এরপরে এই যে আরেকটা বক্স দেখতে পাচ্ছি, এই বক্সটার দাম কত?
220 টাকা।
220 টাকা মাত্র। আচ্ছা, এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে আমরা দেখতে পাচ্ছি সাইকেলকে খুব ভালো সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো এই প্রথম দুইটা কি একই দাম?
হ্যাঁ, দুটো সেম প্রাইস, 1000 টাকা।
দুইটার দাম কত? 1000 টাকা করে পিস। আর ছোটটার দাম কত?
ছোটোটা 800 টাকা।
800 টাকা। এই ফুলগুলো একটু ময়লা হয়ে গেছে, এগুলো ওয়াশ করলে কি আবার নতুনের মতো হয়ে যাবে?
ওয়াশ করা যায়, ওয়াশেবল এগুলা।
আচ্ছা, এরপরে এই যে এটার দাম কত? হ্যাঙ্গিং এটার দাম 650 টাকা।
এটা 650 টাকা।
তারপরে এগুলা কি ভিতরে লাইট সেটিং করে দেওয়া হবে?
ল্যাম্পের
আচ্ছা, তো এগুলা কোনটার দাম কত?
এই দুটো হচ্ছে 650 করে, আর এটা হচ্ছে 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 650 টাকা করে, আর এগুলো হচ্ছে 700 টাকা। এরপরে এগুলা কি জিনিস?
এগুলা ফ্লোরে বসার জন্য মোড়া বলে।
ফ্লোরে বসার জন্য মোড়া হিসাবে আপনারা ব্যবহার করতে চান। এখানে তিনটা সাইজ আছে, তিন রকমের। কোনটার দাম কত? এটার দাম কত?
1000 টাকা, 1200 টাকা, আর হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। এটা বড়টার দাম হচ্ছে 2000 টাকা, তারপর 1200 টাকা এবং 1000 টাকা।
1200 টাকা, 1000।
এরপর আমরা দেখতে পাচ্ছি এইটা, এটা আসলে কি জিনিস?
এগুলো জানালায় দেওয়ার জন্য।
জানালা। আচ্ছা, জানালায় যদি আপনারা রোদ আটকাতে চান তাহলে এটা ব্যবহার করতে পারেন। এটার দাম কত চাইতেছেন?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট 110 টাকা করে।
আচ্ছা, এখানে আমরা আরেকটি বিড়ালের ঘর দেখতে পাচ্ছি, অনেক বড়। এটা কি বেতের তৈরি?
মেয়েদের
এটার দাম কত?
3500 টাকা।
আচ্ছা, এখানে আমরা এই যে ফুলদানি দেখতে পাচ্ছি, আর্টিফিশিয়াল ফুল, প্লাস্টিকের ফুল যদি আপনারা ইউজ করতে চান এগুলোর মধ্যে রেখে ইউজ করতে পারবেন। এইটার দাম কত?
এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। এরপরে এটার দাম 800 টাকা, 800 টাকা।
সেম প্রাইস
এরপরেরটা 550 টাকা।
550 টাকা।
এটা একটু কাজ কম করা হয়েছে, এর কারণে প্রাইসটাও কম। তারপরে এটার দাম কত?
এটা একই 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এইটা আর এই যে এইটা কিন্তু সেম, ঠিক আছে? সো প্রাইস হচ্ছে 800 টাকা। তবে এগুলা কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো ল্যাম্প সেট, এগুলো হচ্ছে স্ট্যান্ড ল্যাম্প,
আচ্ছা, ল্যাম্প সেট, আপনারা আর কি লাইট সেটিং করে দিবেন?
লাইট সেট করে দেবো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, লাইট সেটিং সহকারে প্রাইস কত?
লাইট সহকারে হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা রাখা যাবে। এবং এগুলো উচ্চতায় কিন্তু প্রায় 3 ফিটের উপরে আছে বন্ধুরা। আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তো আপনারা এই শপে আসবেন। আর যদি কেউ শপে না আসতে পারেন তাহলে এই যে আমি তাদের ভিজিটিং কার্ড এবং তাদের পূর্ণাঙ্গ ডিটেলস আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।